আবারও সবাইকে অনুরোধ করব, যেহেতু আজকে বিজয়ের উৎসব, আমরা শুধু গান শুনবো, এরপর আমরা বিজয়ের উৎসবে মেতে উঠবো। আমরা শুভেচ্ছা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করব। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের ছাত্র দলের সাবেক প্রাক্তন ছাত্রনেতা কারা নির্যাতিত মিস্টার ইরফানুল চৌধুরী, মিস্টার ইরফানুল হক, ইরফানুল হককে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে সম্মানিত সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি ও প্রধান অতিথি, আমন্ত্রিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি দিনে উপস্থিত হয়েছি যে দিনে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন যুদ্ধের ডাক দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে আত্মসমর্পণ করেছিল স্বেচ্ছায়, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সকল জনতাকে সাথে নিয়ে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে এই দিন আমাদের এক বিশাল বিজয় অর্জন করে দিয়েছে। তার এই ধারাবাহিকতায় যখন এই বিজয় আমাদের ধারাবাহিকতায় চলতেছিল, তখন এই ইন্ডিয়ান অপশক্তি তারা সহ্য করতে না পারে, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পিছনে খেলায় মেতে উঠেছিল। তার এই ধারাবাহিকতা এবং কি এই যখন দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ যখন চলতেছিল, তখন আওয়ামী লীগের প্রত্যেকটি লোক ইন্ডিয়াতে গিয়ে তখন আশ্রয় নিয়েছিল। তারা একটি লোকও তখন বাংলাদেশের যুদ্ধের তারা ওই রকম ভূমিকা রাখে নেই, যারা অনেক বড় বড় সিনিয়র নেতৃবৃন্দ ছিল। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবদান বাংলাদেশের পিছনে সে রেখেছে, তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন একটি আবির্ভূত হয়, তখন ইন্ডিয়া মানে তারা সহ্য করতে পারতেছিল না। বাংলাদেশের পিছনে তারা ষড়যন্ত্র খেলায় মেতে উঠেছিল। তার ধারাবাহিকতা সবসময় উনিশশো নব্বই সালে, উনিশশো পঁচাত্তর সালে তারা বাংলাদেশের সবসময় ষড়যন্ত্র তারা খেলায় মেতে উঠে। তারা এই গত সতেরো বছর বাংলাদেশের ইন্ডিয়ার অপশক্তি বাংলাদেশকে লুটে পুটে তারা খেয়েছিল। এখন যখন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তখন তারা এখনো এই স্বৈরাচারী ডাইনি হাসিনা, এই গুজরাটের কসাই মোদী সহকারে ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা খেলায় মেতে উঠেছে। তাই আমরা এখন সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী সকল শক্তি একত্রিত হয়ে এই ইন্ডিয়ান অপশক্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যদি আমরা যদি এখনই যদি রুখে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে তারা অলস ছিনিমিনি খেলবে। তাই আমরা আর তাদেরকে ছিনিমিনি খেলতে না দিব না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অতি অবিলম্বে বাংলাদেশের ক্রান্তিকালে আমাদের তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানকে খুবই দ্রুত সময় এই বাংলাদেশের ক্রান্তিকালে তাকে এখন বাংলাদেশের দরকার। কারণ কেন এত দ্রুত সময় তার অন্তর্বর্তীকালীন কেন সরকার কেন তার এই অবৈধ এবং যতগুলো মামলা খুবই কাল কালক্ষেপণ করছে, তাকে খুবই দ্রুত তার সকল মামলা প্রত্যাহার করে তাকে দেশের স্বার্থে এবং জাতির স্বার্থে তাকে যাতে খুবই দ্রুত সময় বাংলাদেশে নিয়ে বাংলাদেশে কাজ করার সুযোগ করে দেয়। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলাদেশের জাতীয়বাদী সকল শক্তিকে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এমন দুর্গ গড়ে তুলতে হবে, ভারতীয় আধিপত্য শক্তিকে রুখে দাঁড়াতে হবে। তাই আপনারা যে যেখানে আছেন সকলে একটি মেসেজ দিবেন যে ভারতীয় অপশক্তির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। যদি এই যুদ্ধে যদি আমাদের যদি আবার জীবন দিতে হয়, আমরা সকলে আবার ঝাঁপিয়ে পড়ব এবং নিজের জান বাজি রেখে আমরা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ইমরান। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের স্কটল্যান্ড বিএনপির একজন সদস্য, মহিলা সদস্য মিস্টার রেহনুমা।